বুড়িমা, পথ তো এখন অনেক দূরের পথ, কোন পথে গেলে তাড়াতাড়ি পৌঁছাতে পারবো? বলছে শোন রাই, না পথ আছে পাঁচটি, যদি তাড়াতাড়ি যেতে চাস রাই, তুই আর দেরি করিস না, তুই বৈষ্ণবের পথ ধরে যাত্রা কর। এই বলে মা শ্রীমতী বৈষ্ণবের পথ ধরেই যাত্রা করেছে।
হবে না, ঠিক করেছি।
আর যাত্রা করতে করতে কি সকলে কি ঘুম পাচ্ছে? তাহলে ভজন করবো।
আবার বন্ধু ভিডিও করছিস?
হরি বল, ঘুম পাচ্ছে না তো?
না না, আকাশ হলো এটা।
তাহলে আর ভজন করলাম না। জয় রাধে। তোমার আজ সেই বৈষ্ণবের পথকে অনুসরণ করে যখন যমুনার তীরে উপস্থিত হলেন, যমুনার পানে চেয়ে দেখছেন থই থই ভরা জল। আর সেই যমুনাকে জলকে দর্শন করে শ্রীমতী রাধারানী আমার ভয়ভীত হয়ে বুড়িমাকে ডেকে বলছে, বুড়িমা চেয়ে দেখো যমুনায় থই থই ভরা জল, এইবার আমরা যমুনা কেমন করে পার হবো বুড়িমা? রাধারানীর কথা শুনে মা বুড়িমা বলছে, শোনে রাই, যমুনায় যেহেতু জল আছে সেহেতু যমুনায় অবশ্যই কোনো না কোনো নাবিক আছে। একটিবার চেয়ে দেখ রাই যমুনার পানি, যে যমুনায় কোনো নাবিক আছে নাকি। এই বলে বাবা রাধারানী কি করেছে, আজ সখী বেশরা হয়েই যমুনার পানে চাইছে। কেমন ভাবে? একই পিঠে গোপীগণে যমুনা পানে চাই,
একদিকে গোপীগণ যমুনা পানে যায়,
রহিতে হরি দেখিবারে পায়।
তরিয়া রহিত হরি দেখিবার পায়।
ও বুড়িমা, ওই দেখো আমি তরি দেখতে পেয়েছি, বহু দূরে একখানি তরি দেখা যাচ্ছে। আর এই কথা শুনে শ্রীমতী রাধারানীর কথা শুনে বুড়িমা বলছে, আমাকে বলে কি লাভ, আমি কি সেই তরিকে দেখতে পাবো? আমার তো বয়স হয়েছে, হ্যাঁ আমি তো ভালো করে চোখে দেখতে পাই না, কেমন করে দেখবো? বুড়িমার কথা শুনে রাধারানী বলছে, দেখো বুড়িমা, তুমি যদি একটিবার ভক্তি ভরে প্রেম ভরে দেখো না, তাহলেই সেই নাবিককে দেখতে পাবে। তবে বুড়িমা, এই নাবিককে আমি দেখতে পেয়েছি বটে, নাবিক আছে বহু দূরে, তাহলে নাবিককে আমি কেমন ভাবে ডাকবো?
হ্যাঁ, ন্যাংটু বাসা।
বলছে শোন রাই, তুই একটিবার প্রেম ভরে ভক্তি ভরে ডাক, কারণ প্রেম ছাড়া কখনো ভগবানকে পাওয়া যায় না মা। মীরার যতগুলি ভজন আছে সবকটি ভজনের শেষে বলা হয়েছে, বিনা প্রেম সে নাহি মেরি নন্দলাল।
3 মিনিট
প্রেম ছাড়া কখনো ভগবানকে পাওয়া যায় না মা। যখনই বুড়িমা আদেশ করলেন তুই একটা কাজ কর, তুই ডাক ভগবানকে, নাবিককে, তবেই সেই নাবিক সাড়া দেবে। এবার রাধারানী কি করেছে বাবা? সখী বেশ্যরা হয়ে প্রেম ভরে ভক্তিকে যখনই নাবিককে ডেকেছে, আর নাবিক শুনতে পেয়ে বলছে, যে কে তোমরা, তোমরা কে, তোমাদের পরিচয় দাও।
তোমরা কে খঞ্জন নয়নী, তোমরা তো ডাকিছ সুখে, আমার তরণী পড়েছে পাকে, আপনি সামালিয়া আনি।
সে কি কথা, তুমি সামান্য যমুনার নাবিক হয়ে যমুনার পাক কাটিয়ে আসতে পারছো না, তবে আমাদেরকে কেমন করে পার করবে? বলছে শোনো, আমার তরিখানা যদি এক পাকে পড়তো না, আমি পাক কাটিয়ে আসতে পারতাম, কিন্তু কি হয়েছে জানো, আমার তরিখানা দুই পাকে পড়েছে।
ভিডিও করছে, ছাড়ো ছাড়ো,
একটা হচ্ছে যমুনার পাক, আর আরেকটি ওই যে তোমাদের সুন্দরী রমণী আছে, হ্যাঁ ওই যে দেখো সুন্দরী রমণী, ওই রমণী নয়ন পাকে পড়েছে, তাই পা কাটিয়ে আসতে পারছি না। যখন বলেছে বাবা, তখন সখীগণ দেরি না করে রাধারানীকে সম্মুখে দাঁড় করিয়ে নাবিককে ডেকে বলছে, নাবিক এইবার তাড়াতাড়ি বেয়ে এসো।
আমাকে তো হাতটা দিল।
এখন বাবা যখন নাবিক ধীরে ধীরে বৈঠাবে আসছে, নাবিককে দর্শন করে শ্রীমতী রাধারানী ভয়ভীত হয়ে বলছে, বুড়িমা, ও বুড়িমা, যে কিনা আটানা চাওয়া দিয়ে নৌকা পারাপার করে, সে এত অলঙ্কার পেল কোথা থেকে? চেয়ে দেখো বুড়িমা, ও বুড়িমা, ওই কি ঘাটের
ওই কি ঘাটের
কোথা হতে আসি দিল দর্শন,
কোথা হতে আসি দিল দর্শন,
নবীন নাগরিয়া বিনোদ নাগরিয়া। আমরা।